স্যার, আপনার কাছে এখন জানতে চাই যে যে সমস্ত পুরুষরা বন্ধ্যত্বজনিত সমস্যায় ভুগছে, আপনি তো খুব চমৎকার করে বললেন যে বাংলাদেশে মাইক্রোসার্জারির মতো অত্যাধুনিক চিকিৎসা কিন্তু বাংলাদেশে রয়েছে। ওভারঅল আপনার কাছে একটু জানতে চাই যে এই ধরনের পুরুষদের প্রতি যাদের এই সমস্যা রয়েছে তাদেরকে আপনি কি পরামর্শ দিবেন, কি মেসেজ দিতে চান?
তাদের জন্য মেসেজ হচ্ছে যে আপনারা, এরা খুবই ডিপ্রেস থাকে, আপনারা হতাশ হবেন না।
এক্স্যাক্টলি।
এটার ফুল রেঞ্জ অফ ট্রিটমেন্ট আমরা এখন দিতে পারি। যেমন আপনার যদি অনেক রোগী আসে আমার কাছে যারা ভেরিকোসিল নিয়ে আসে, তাদের আমি প্রতিদিন দুই তিনটা করে মাইক্রোসার্জিক্যাল ভেরিকোসিলেক্টমি করি, এবার নাইনটি নাইন পয়েন্ট ফাইভ পার্সেন্টের সাকসেস রেট।
হুম হুম।
সো এটা সাকসেসফুলি ট্রিট করা যায়। তারপরে যদি টিউবে ব্লক থাকে, আমরা নিয়মিত প্রতি সপ্তাহে অ্যাটলিস্ট দু তিনটা করে করি, টিউবের ব্লক বাইপাস করি, এগুলোরও সাকসেস রেট খুবই ভালো। সো যে সব ধরনের ট্রিটমেন্ট আমরা এখন প্রোভাইড করছি বাংলাদেশে। যারা এই জাতীয় সমস্যায় ভুগছেন, ভেরিকোসিলের সমস্যা, টেস্টিকুলার পেইন, একটা বড় জেনারেশন, ইয়াং জেনারেশন, এরা কাজ করতে পারে না। এবং আমার অনেক রুগী মিডল ইস্ট থেকে আসে যারা ওয়ার্কার হিসাবে গিয়েছিল, শুধু ব্যথার জন্য চলে এসছে, ওরা অপারেশন করে আবার ফিরে যায় কয়েকদিন পরে।
আচ্ছা
তো এরকম পেইন রিলিভ হয়ে যায় তাদের। তাদের যদি বন্ধ্যাত্ব সমস্যা থাকে, আমরা মাইক্রো সার্জারি করে এটা সলভ করতে পারি। সো এটাতে হতাশ হওয়ার কিছু নেই, ডেফিনেটলি এগুলো করলে আপনি সার্থকতা পাবেন।
আচ্ছা, এক্ষেত্রে তো গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে যথাসময়ে ট্রিটমেন্টটা শুরু করা।
হ্যাঁ, যথাসময়ে করতে হবে, কারণ যদি এগুলো দেরি হয়ে যায়, যেমন যদি ভেরিকোসিল থাকে, অনেক যদি ডিলে হয়, তাহলে কিন্তু স্পার্ম যে প্রোডাকশান ওটা একসময় বন্ধ হয়ে যেতে পারে।
হুম হুম। আচ্ছা,
সো যত তাড়াতাড়ি ট্রিটমেন্ট শুরু করা যায়, আউটকাম তত ভালো হবে।
জি স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। আমার মনে হয় আজকের অনুষ্ঠানের মাধ্যমে পুরুষদের যে বন্ধ্যাত্বজনিত সমস্যা রয়েছে তার ট্রিটমেন্ট কি ওভারঅল তারা অনেক গুরুত্বপূর্ণ কিছু ইনফরমেশন তারা জানতে পেরেছে। আবারও ধন্যবাদ আপনাকে এবং শুভকামনা NTV র পক্ষ থেকে।
আপনাকে এবং আমাদের দর্শক যারা দেখছিলেন শুনছিলেন তাদেরকে অনেক ধন্যবাদ।
বিশ্বের যে কোনো প্রান্ত থেকে যে কোনো সময় NTV জনপ্রিয় অনুষ্ঠান স্বাস্থ্য প্রতিদিন দেখতে আপনারা ভিজিট করতে পারেন আমাদের পূর্ণাঙ্গ portal W W W dot N T V B D dot com এ। এছাড়াও NTV র বিভিন্ন ধরনের জনপ্রিয় অনুষ্ঠান এবং নিউজ আপডেট পেতে আপনারা ভিজিট করতে পারেন আমাদের ইউটিউব চ্যানেল এবং ভেরিফাইড ফেসবুক পেজে। দর্শক, আজ এখানে শেষ করছি, দেখা হবে আবার আপনাদের সঙ্গে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সবসময় NTV র সঙ্গেই থাকুন।